Mock test mock test mock test. আজকে তোমাদের জন্য এই ভিডিওটা হতে চলেছে একটা মক টেস্টের ভিডিও। আমি তোমাদের সাথে কিছু প্রশ্ন শেয়ার করব আর তোমরা সেটার উত্তর দেবে এবং তোমাদের কত স্কোর হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে, ঠিক আছে? তো চলো আজকেকার ভিডিওটা শুরু করা যাক। হাই, আমি রিয়া, আমার চ্যানেল Riya's Daily Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক welcome. আর আমি স্পেশালি আমার চ্যানেলে daily study video plus lifestyle video এক একটা, আর তাছাড়াও শর্ট ভিডিও শেয়ার করে থাকি। তো আমি তোমরা জানোই যে আমি specially W B S S C group C group D এবং আপার প্রাইমারি এবং তার সাথে টেটের প্রিপারেশান নিচ্ছি, ঠিক আছে? তো চলো বেশি কথা বলবো না, আজকেকার ভিডিওটা মক টেস্টের ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট কোশ্চেন হচ্ছে পানিপথের তৃতীয় যুদ্ধ সংঘটিত হয় কার কার মধ্যে, ঠিক আছে? অপশন বলছি, আহমদ শাহ আবদালি ও মারাঠা, ইংরেজ ও রানা প্রতাপ, নাদির শাহ ও মোহাম্মদ শাহ, বাবা বাবর ও রানা সংগ্রাম। তারপরে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে কিসের জন্য ভিটামিন সি এর প্রয়োজন হয়? স্নায়বিক শক্তি, না হাড়ের মজবুতি, নাকি রোগ প্রতিরোধ, নাকি ত্বকের উজ্জ্বলতা, ঠিক আছে? তারপরে বলো তিন নম্বর, কৃষ্ণ বিপ্লবের সাথে যুক্ত কি? তৈলবীজ, তুলা, মাছ নাকি পেট্রোলিয়াম উৎপাদন? তারপরে বলো চার নম্বর প্রশ্ন যে ডং কোন দেশের প্রচলিত মুদ্রা? Sweden, Poland, Vietnam, Fiji. তারপরে বলো ভারতের চা উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে আছে? পশ্চিমবঙ্গ, কর্ণাটক, অসম না তামিলনাড়ু? ছয় নম্বর প্রশ্ন বলো যে উদ্ভিদ কোষ প্রাচীর গঠিত কি দিয়ে? সেলুলোজ, সুক্রোজ, গ্লুকোজ না ফ্রুক্টোজ? তারপর সাত নম্বর প্রশ্ন বলো যে ক্ষমতার সংজ্ঞা কি? মোট শক্তি নাকি এককের সময়ের শক্তির হার, একক সময়ের কাজের হার নাকি মোট কাজ? এটা সাত নম্বর প্রশ্ন। তারপর তোমরা আট নম্বর প্রশ্ন বলো যে ভিটামিন ই এর কাজ কি? রাতকানা প্রতিরোধ, কোষের সুরক্ষা ও প্রজননে সাহায্য করে, রক্ত তৈরি করা, ত্বক ফর্সা করা। তারপরে নয় নম্বর প্রশ্ন বলো যে ভিটামিন এ এর অভাবে কি হয়? রাতকানা রোগ নাকি স্কারভি নাকি রিকেটস নাকি বেরিবেরি? নয় নম্বর সরি দশ নম্বর প্রশ্ন হচ্ছে বলো যে কোন ভিটামিন ত্বক, চুল ও চোখ সুস্থ রাখতে সাহায্য করে? Vitamin A, vitamin K, vitamin B six নাকি ভিটামিন ডি? তো আজকে হচ্ছে জিকে থেকে দশটা প্রশ্ন বললাম, আর আর পাঁচটা বলে দিই, ঠিক আছে? চলো বলো যে গৌতম বুদ্ধের বুদ্ধের পিতৃদত্ত নাম বা বাল্য নাম কী ছিল? সিদ্ধার্থ, গৌতম নাকি বুদ্ধ নাকি বর্ধমান? তারপরে হচ্ছে বারো নম্বর প্রশ্ন যে বুদ্ধচরিত গ্রন্থের রচয়িতা কে? চরক, অশ্বঘোষ, নাগার্জুন নাকি কালিদাস? আর তেরো নম্বর প্রশ্ন বলো যে এক সেকেন্ড, তেরো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের পূর্ব উপকূলে কোন ধরনের মাটি সবথেকে বেশি পাওয়া যায়? লাল পাথুরে, কালো মাটি নাকি পলি মাটি নাকি ল্যাটেরাইট মাটি? চোদ্দো নম্বর প্রশ্ন বলো যে প্রতি বছর কবে বিশ্ব মৃত্তিকা দিবস পালন করা হয়? পাঁচই সেপ্টেম্বর, পাঁচই ডিসেম্বর নাকি সাতই জুলাই নাকি এগারোই জুলাই? তারপরে চোদ্দো, পনেরো বোধহয় এবার পনেরো নম্বর প্রশ্ন বলো, কালবৈশাখী প্রধানত কোন অঞ্চলে দেখা যায়? পাঞ্জাব, রাজস্থান, গাঙ্গেয় সমভূমি নাকি পশ্চিমবঙ্গ ও আসাম? তো আমার যদি পনেরোটা কোশ্চেন আমি বলে থাকি, তো তোমরা কিন্তু পনেরোটা কোশ্চেন অ্যান্সার দিয়ে বলবে যে কী কী অ্যান্সার প্লাস হচ্ছে যে তোমাদের কত নাম্বার আসলো জিকে থেকে, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে কিছু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন বলবো। তারপর নেক্সট বলো যে বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? দশই ডিসেম্বর, এগারোই ডিসেম্বর, তারপর নয়ই ডিসেম্বর নাকি বারোই ডিসেম্বর? তারপরে বলো যে ঊর্জাবীর যোজনা কোন রাজ্যে শুরু হয়েছে? বিজয়ওয়াড়া অন্ধ্রপ্রদেশ নাকি কেরল নাকি হরিয়ানা নাকি উত্তরপ্রদেশ? তারপর তিন নম্বর যে মহাকুম্ভ উপলক্ষে দর্শনার্থীদের সহায়তার জন্য প্রধানমন্ত্রী মোদী কোন চ্যাটবট চালু করেছেন? সংরক্ষা চ্যাটবট নাকি কুম্ভ সহ এআই চ্যাটবট নাকি সুরক্ষা চ্যাটবট নাকি চক্ষু চ্যাটবট? তারপর চার নম্বর বলো যে বিশ্ব মৃত্তিকা দিবস দু হাজার চব্বিশ সালে কোন তারিখে পালিত হয়? পাঁচই ডিসেম্বর, সাতই ডিসেম্বর, ছয়ই ডিসেম্বর নাকি চারই ডিসেম্বর? তারপর পাঁচ নম্বর হলো যে গুড গভর্নেন্স সপ্তাহ দু হাজার চোদ্দো কবে পালিত হয়? উনিশ থেকে চব্বিশে ডিসেম্বর, সতেরো থেকে বাইশে ডিসেম্বর, কুড়ি থেকে ছাব্বিশে ডিসেম্বর, আঠেরো থেকে চোদ্দোই ডিসেম্বর। তারপরে বলো যে ছয় নম্বর হচ্ছে যে কৃষক দিবস কবে পালিত হয়? একুশ, কুড়ি নাকি উনিশ নাকি তেইশে ডিসেম্বর? তারপর সাত নম্বর হচ্ছে যে দু হাজার চব্বিশ সালে হিন্দি সাহিত্যে সাহিত্য একাডেমি পুরস্কার কে পেয়েছেন? গগন গিল নাকি সমীর তাপ্তি নাকি সূর্যবালি নাকি পুষ্পা ভাট্টি? তো আজকেকার কোশ্চেনটা ছিল সাত হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এবং পনেরোটা হচ্ছে জিকে থেকে।
তাহলে বলো মোট বাইশের মধ্যে তোমরা কত স্কোর করলে? আর তোমরা যদি এরকম উত্তর দিতে থাকো তাহলে কিন্তু তোমাদের জন্য এরকম মক টেস্ট ভিডিও আমি নিয়ে আসবো, ঠিক আছে?